শুক্রবার চিত্র সাংবাদিক সান্তনু ভৌমিকের অষ্টম শহীদান দিবস পালন করল ডিওয়াইএফআই জিরানিয়া মহকুমা কমিটি। এদিনের কর্মসূচিটি অনুষ্ঠিত হয় রাজধানী সিটি সেন্টারের সামনে। উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা মানিক দে সহ অন্যান্য নেতৃত্বরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে মানিক দে বলেন, রাজ্যে আইনের শাসন নেই, আইন শৃঙ্খলার খুবই খারাপ অবস্থা, প্রতিদিন কোথাও না কোথাও ঘটছে হত্যাকাণ্ডের ঘটনা। এরকমই একটি হত্যাকাণ্ডের ঘটনার ফলে গোটা দেশ জুড়ে আন্দোলন শুরু হয়েছিল, সেটা হলো শান্তনু ভৌমিক হত্যাকাণ্ড। এই হত্যাকাণ্ডের পেছনে কারা জড়িত রয়েছে তা খুঁজে বের করার দায়িত্ব রাজ্য সরকারের। বলা চলে তৎকালীন সময়ে তৎকালীন সরকার শান্তনু ভৌমিকের হত্যাকাণ্ডের উপর সিবিআই তদন্ত জারি করেছিল, কিন্তু সিবিআই চার্জশিট জমা করেনি, জানিয়ে এক অজানা সন্দেহের সৃষ্টি হয়েছে, যা দূর করার দায়িত্ব একমাত্র রাজ্য সরকারের। তাই রাজ্য সরকার যেন প্রকৃত দোষীদের খুঁজে বের করে এবং তাদের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে, এই আশা যেমন শান্তনু ভৌমিকের পরিবার রাখছে, তেমনি আমরাও আশা রাখছি বলে মন্তব্য করেন সিপিআইএম নেতা মানিক দে। এদিনের কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
ঠিক আছে, সিবিআই দিয়েছেন, ভালো করেছেন, আরও ভালো ইনভেস্টিগেশন হোক, এত আপত্তি কিচ্ছু নেই। কিন্তু আমরা লক্ষ্য করলাম সিবিআই এখনও চার্জশিট জমা দেয়নি, যারা প্রকৃত দোষী ঘুরে বেড়াচ্ছে তাদের কোনো শাস্তি হয়নি এবং তারা এখন বহাল তবিয়তে আছেন। আমরা জানি যারা এগুলো সংগঠিত করেছেন এবং পুলিশের কাছে সেই তথ্য ছিল, সিবিআইয়ের কাছেও নিশ্চয়ই ইতিমধ্যে সেই তথ্য তারা সংগ্রহ করেছেন। আমরা চাই দোষীরা শাস্তি পাক। আজকে আট বছর হয়ে গেছে, এই পরিবারটি এবং ওখানকার এলাকাবাসী তাকিয়ে আছেন কি শাস্তি তার হবে, কিন্তু আজও কেউ শাস্তি পেল না। কাজে সরকারের এখানে সদিচ্ছা আছে কিনা, কেন্দ্র এবং রাজ্য একই সরকার চলছে, তাদের সদিচ্ছা আছে কিনা, এটা মানুষের মধ্যে প্রশ্ন দেখা দিয়েছে এবং এই প্রশ্ন ওঠা স্বাভাবিক, সন্দেহ তৈরি হয়েছে, সন্দেহ।
Bureau report, Sbharat Live twenty four hours.